হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। Welcome to my channel Family Content Factory. আবারও নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আজ আপনাদের সাথে শেয়ার করব আমার দাদা বাড়ি। আর আমার দাদা বাড়ি হঠাৎ কেন এলাম সেটা সম্পর্কে বলবো। তো চলুন শুরু করা যাক। প্রথমে আমি আমার মেজো চাচা থেকে সেজো চাচার বাসায় যাচ্ছি চাচি আম্মাকে ডাকার জন্য। তো আস্তে আস্তে চলে গেলাম। এই যে বাড়িটা, ওইটা হচ্ছে মেজো চাচার বাড়ি, আর এখন যেটাতে যাচ্ছি সেটা হচ্ছে সেজো চাচার বাড়ি। আর এই যে পুরানো একটা বাড়ি দেখতে পাচ্ছেন, এটা আমার দাদা দাদির বাড়ি ছিল। তো সব চাচারা গিয়ে এক জায়গাতেই ছিল ওই বাড়িতে। এখন যে যার মতো বাড়ি করে আলাদা আলাদাই থাকে। এটা হচ্ছে আমার ভাই, চাচাতো ভাই। তো ওকে ডেকে নিয়ে চলে গেলাম আম্মুদের ওইখানে। যাওয়ার পরে আমি আবার আমাদের বাড়ির পিছন সাইডটা দেখলাম যে কি কি অবস্থা না অবস্থা, কারণ তেমন একটা আসা হয় না, সেই বছরে দুই একবার। এই যে সামনে গরু রাখা আছে, ওখান থেকে রাস্তা পর্যন্ত পুরো জায়গাটা আমাদের ছিল, কিন্তু কোনো এক ক্রাইসিসের কারণে আব্বু সেটা যে ভাইকে দেখালাম তার বাবার কাছে বিক্রি করে দিয়েছে জমিটা। আর এখন যে বাড়িটা দেখছেন এটা হচ্ছে আমাদের বাড়ি। যাই হোক, গ্রামের সব কাজকাম শেষ করে সকাল সকাল আবার বাসার উদ্দেশ্যে রওনা দেব। আসার পথেই দেখা হলো আমার যে ভাই, সেই ভাইয়ের শ্বশুর মশাইয়ের সাথে। তো তার কোলে গিয়ে যান খানিকক্ষণ কোলে উঠলো, কোলে উঠে কী সব গল্প করলো, তারপরে বাসার উদ্দেশ্যে রওনা দিলাম। আর আজকে আমাদের সাথে ছিল তানিশা। আর আজ গ্রামের বাড়িতে আমি, তানিশা, আম্মু আর আমার ছেলে গেছিলাম। তো কাকা আবার একটা ইজি বাইক ডেকে দেওয়ায় সেই ইজি বাইকে উঠে সোজা চলে যাচ্ছে মেন রোডে যাওয়ার জন্য। তো যাইতে যাইতে আবার সবার সাথে দেখা হচ্ছিল, সবার সাথে ভালো মন্দ জিজ্ঞাসা করছিলাম। আর এখন যে মসজিদটা দেখতে পাচ্ছেন, এই মসজিদটাও আমাদের। পুরো জায়গাটা আমার আব্বুরই। পাশে যে জায়গাটা আছে এই জায়গাটাও আমাদের। এটা পারিবারিক কবরস্থান যদিও। তারপরে চলে আসলাম রাস্তায়। আর রাস্তায় সাথে দেখা হলো আমার বড় ফুপার সাথে। বড় ফুপাও ওর বাসার সামনেই, তো সামনে থাকা এই ফুপাও উঠে পড়লো আমাদের সাথে। আর হ্যাঁ, আজকে কেন এসেছিলাম? আজকে আমাদের মসজিদে আব্বুর জন্য একটা দোয়ার অনুষ্ঠান করা হয়েছিল, সেটার জন্যই। আপনারা হয় অনেকেই জানেন আমার আব্বু আর এই দুনিয়াতে নেই। সবাই আমার আব্বুর জন্য দোয়া করবেন যাতে আল্লাহ আমার আব্বুকে জান্নাত নসিব করে। আর আজকের আবহাওয়াটা কেমন জানি একটা ছিল, না সকাল না বিকেল না সন্ধ্যা না রাত না দুপুর, কেমন একটা গুরুগম্ভীর আবহাওয়া। তারপরেও কেন যেন ভালো লাগছিল আবহাওয়াটা। আর প্রচুর শীত ছিল, আর যে বাতাস, বাপরে বাপ, তার উপরে যে রাস্তা, মাশাআল্লাহ, লাফাইতে লাফাইতে সে কি একটা অবস্থা।
তো আমি আবার ওই যে দেখছেন কি সুন্দর ধান ক্ষেত, এগুলো দেখলে আসলে চোখের একটা প্রশান্তি আনে, আমার খুবই ভালো লাগে। অনেকদিন পর পর এরকম গ্রাম্য পরিবেশ দেখলে মনটা ভালো হয়ে যায় আসলেই। তার উপরে মেঘলা আকাশ, সব মিলেমিশে কেন যেন একটা অদ্ভুত মায়া ছিল প্রকৃতিতে। তো আস্তে আস্তে আমাদের রাস্তাতে একটা ব্রিজ পড়ে, তো ব্রিজটা নষ্ট হওয়ায় সেটা নতুন করে মেরামত করতেছে, আর পাশেই একটা যাতায়াতের জন্য সাঁকো তৈরি করে দিয়েছে। তো আমি আর তানিশ আর আমার ছেলে নেমে পড়েছি, কারণ ভাই আমার এত সাহস নেই গাড়িতে উঠে এই সাঁকো পার হওয়ার। তো আমার বেশি একটা সাহসে কুলাইল না বলেই আমি <laughs> নেমে পড়লাম। নেমে পড়ে আবার দেখালাম ওই যে লাল ব্রিজটা, ওইটাই নতুন হচ্ছে, আর এটা আপাতত যাতায়াতের জন্য ব্যবস্থা করে দিয়েছে। তো আমি আবার তানিশাকে দেখাচ্ছি যে ওই যে ওই পাশে বাড়িগুলো দেখছো, ওখানে আমার বান্ধবীদের বাড়ি, ছোটোবেলায় এখানে আসছি। আমাদের বাড়ি থেকে মানে গ্রামের বাড়ি থেকে মেন রোডে আসতে প্রায় 20-25 মিনিট লাগে। আবার মেন রোড থেকে আমরা যেখানে থাকি সেখানে যেতেও এমন 20-25 মিনিট লাগে। তো আমি সাঁকোটা পার হয়ে দাঁড়ায় আছে, আর ওই যে আমাদের সেই অটোটা আসতেছে। আম্মু অবশ্য অটোর ভিতরেই বসেছিল, আম্মু নামি নাই। তো আস্তে আস্তে আসতেছে, আসা আমি আবার একটা ভালো জায়গা দেখে ওয়েট করতেছি, কারণ অনেকেই যাতায়াত করতেছে রাস্তায়। তো আমি এক জায়গাতেই দাঁড়ায় আছি এক পাশে। তো অটো আসায় আমি আর তানিশা আবারও উঠে পড়লাম অটোর ভিতরে। অটোতে উঠে সোজা চলে আসলাম মেন রোডে। মেন রোডে এসে আমাদের অনেকক্ষণ ওয়েট করা লাগছিল, যা বাস আসছিল কিন্তু সব বসার কোনো জায়গা ছিল না, এই জন্য অনেকক্ষণ ওয়েট করা লাগছিল। তো ভিডিওটি এ পর্যন্তই। আপনারা সবাই আমাদের সাথেই থাকবেন, আমার আব্বুর জন্য অবশ্যই দোয়া করবেন। আর বেশি কথা বলবো না। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।